হ্যালো গাইস, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন নতুন ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে অন্য মানুষ দেখতে পাবে। হচ্ছে আমার ফার্স্ট স্যালারি, মালয়েশিয়াতে ঢোকার পর স্যালারি যে পাইছিলাম এই টাকা দেখেন। আর মালয়েশিয়াতে কত রকমের টাকা হয় আমি সেটা আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই ধৈর্য সহকারে আমার পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এক মাসের স্যালারি দেখেন এর মধ্যে দিছে, এভাবে স্যালারি দেয়। আমি নিজে ভিডিও করি তো এই জন্য একটু সমস্যা দেখতে, মানে একজন হাতে দিলে আমি টাকাটি গয়না আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে 5 টাকার নোট, আর এগুলো হচ্ছে 10 টাকার নোট, আর একটা 20 টাকার নোট থাকে ওইটা নাই, আর একটা 10 টাকার নোট দিচ্ছে। এটা হচ্ছে 50 টাকার নোট। আর মালয়েশিয়ার সবচেয়ে বড় নোট হচ্ছে 100 টাকা, তারপর হচ্ছে 50 টাকা, এরপর হচ্ছে 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 1 টাকা, এরপর হচ্ছে সেন্ট। একটা 50 পয়সাতে শুরু, 50 পয়সা, 20 পয়সা, 10 পয়সা, 5 পয়সা পর্যন্ত আছে সেন্ট, সবগুলো ব্যবহার করা হয়। হচ্ছে 1500 টাকা সর্বমোট এক মাসের স্যালারি আমার। অনেক কষ্টের টাকা। আর সবাই জানেন বিদেশিরা টাকা খুব কষ্টের টাকা হয়, বিদেশ দ্বারা এমনি এমনি পাওয়া যায়। আর কিছু কিছু বাটফার আছে যে মানুষের ধোকা দেওয়া টাকা ইনকাম করে, হেরা হয়েছে অন্য হিসাব। আর কিন্তু 99% লোকই খুব কষ্ট করে বিদেশের মাটিতে, কিন্তু বাংলাদেশের লোক আর দেখে না। যখন বাংলাদেশে টাকা পাঠাইলে এরা মনে করে টাকা মনে কত হয়ে থাকে, এক টাকা পাইছে আর ভাড়া দিচ্ছে, এরা হিসাবও করে না যে টাকার কী কাজে লাগানো লাগবো, কোন কাজে লাগাইলে ভালো হইব, টাকাটা কত কষ্ট করে কামাইছে ওইটা ভাবে না। বলে বিদেশে এসে টাকা পাঠাচ্ছে শেষ। আর বিদেশে যে কী করে এটা আর কেউ দেখে না। কত মানুষের কথা শোনা লাগে, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, এটা দেখাইতেছি আমি। বললাম যে 5 টাকা 10 টাকা এটা লেখা আছে দেখেন, বড় বড় 50 টাকা। তো হচ্ছে 20 পয়সা, 20 পয়সা সেন্ট, যে বললাম পয়সা পয়সা এগুলো 20 পয়সা। আপনি যত পয়সা পাবেন এত পয়সা পর্যন্ত আপনাকে স্যালারির মধ্যে দিয়ে দেওয়া হবে বা দিয়ে দেয় এরা। যদি ক্যাশ টাকা দেয়, আর যদি ব্যাংকে দেয় তাহলে এটা অন্য হিসাব, 10 পয়সা 20 পয়সা দেয় না, 1 টাকা হইলে এটা 1 টাকা পে করে। দেখছেন এক মাসের কষ্টের টাকা এটা। প্রায় বাংলাদেশের 35-40 হাজার টাকার মতো এগুলো আছে, আছে। হিসাব করে দেখবেন 1500 টাকা দিয়া গুণ দিয়া 25 দিয়া গুণ দিবেন, এটারে 1500-রে 25 দিয়া গুণ দিবেন, তাহলে বুঝতে পারবেন কয় টাকা আছে।